হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি রেসিপিটা ভালোই লাগবে আপনাদের। paneer এমনিতেই ভীষণ হেলদি রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো পনিরের রেসিপি, একদম নিরামিষ পনিরের রেসিপি। এটা লুচি, পরোটা, রাইস সবার সাথে খাওয়া যেতে পারে। একদম সামনেই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো উপলক্ষে বাড়িতে নিরামিষ রান্না তো হয়েই থাকে। তো আমিও আজকে এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমি সবসময় যে কথাটি আপনাদের বলি, আশা করব আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি আমি পনিরের রেসিপি। আজকে নিরামিষ পনিরের রেসিপি বা paneer কারি রেসিপি আমি দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম paneer. পনিরটাকে আমি ঠিক এরকম নিয়েছি, বাড়িতেই কেটে নেব, কিউব করে কেটে নিতে হবে। নিয়ে নিয়েছি এখানে 10-12টা কাজু, 10-12টা আমন্ড, 2 টেবিল চামচ টক দই আর 1 টেবিল চামচ চার মগজ একসাথে বেটে রেখেছি। 3 টেবিল চামচ রিফাইন অয়েল নিয়েছি, 2 টেবিল চামচ গাওয়া ঘি নিয়ে নিয়েছি। এখানে সামান্য 1 টিস্পুন থেকে একটু বেশি আদার পেস্ট আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি একসাথে। নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন করে, নুন আর চিনি স্বাদ মতো। এখানে আমি চিনিটা একটু বেশি পরিমাণেই নেব। আর নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো 1/4 টিস্পুন। এখানে ফোড়নের জন্য একটা তেজপাতা, সামান্য পরিমাণ জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি এটাকে কাটবো, পনিরটাকে কিউব করে কেটে নেওয়ার জন্য। এবার টুকরোটা আপনারা যেরকম খুশি করতে পারেন। আমি এখানে টুকরোগুলোকে একটু মাঝারি সাইজ করে করে নিচ্ছি এভাবে। এখন পনিরের টুকরোগুলোকে আমি সবকটা কেটে নিয়েছি এভাবে। আমি এরকম টুকরোগুলো এভাবে রেখেছি। এখন রান্নাটা আমি শুরু করব। এখন প্রথমেই আমি গ্যাস অন করে নিয়েছি আর ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পুরো তেলটাই দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন মোটামুটি একটু হাই ফ্লেমে রেখেছি, কিন্তু পনিরগুলো ভেজে নেওয়ার সময় তেলটা গরম করে নেওয়ার পরই ফ্লেমটাকে একটু কমিয়ে নিতে হবে। এখন তেলটাকে আমি গরম করে নিচ্ছি একটু। খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে একটা একটা করে পনিরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি পনিরগুলো দেওয়ার সময়ই কমিয়ে নিয়েছিলাম। আর পনিরগুলো একটু ভেজে নিতে হবে। পনিরের এই নিরামিষি রেসিপিটা আপনারা চাইলে সরস্বতী পুজো উপলক্ষেও দেখাতে পারেন। একদম সামনেই পুজো এসে গেছে, সরস্বতী পুজো আর দুদিন মতো বাকি। তো এখন আমি সবকটা পনিরের টুকরো একসাথে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য।
এখন পনিরগুলোকে ভেজে নিয়েছি, মিডিয়াম ফ্লেমে রেখে হালকা লাল লাল করে ভেজেছি। মোটামুটি 2-3 মিনিট সময় নিয়ে ভেজেছি। মিডিয়াম ফ্লেমে রেখে এটা করেছি বলে তাই খুব বেশি এটা লাল হয়নি, ওপর থেকে যতটা হালকা লাল লাল করে ভাজা যায় সেভাবে ভেজে নিয়েছি। এখানে paneer ভাজার জন্যই আমি এই তেলটা নিয়েছিলাম, তো এখানে এতটা তেল লাগবে না। পনিরগুলো তুলে নেওয়ার পর কড়াই থেকে কিছুটা তেল আমি আলাদা করে তুলে নেব। এখন পনিরগুলো আমি তুলে নিয়েছি। এবার কিছুটা তেল আমি কড়াই থেকে তুলে খালি করে নিচ্ছি। এখন পনিরটা ভেজে তুলে নেওয়ার পর আমি এখানে যে ঘিটা নিয়েছি অর্ধেকটা ঘি দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা পরিমাণ ঘি আমি রেখে দিচ্ছি শেষে দেওয়ার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নের একটা ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত আমি ফোড়নটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা এখানে ভাজা ভাজা গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এর সাথে আমি একটু জল মিশিয়ে দিচ্ছি। এখন একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু সামান্য জল মিশিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখন এর মধ্যে মিশিয়ে নেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, ধনে আর জিরে। 1 মিনিট মতো মশলাটা মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়াম ফ্লেম থেকে আরও কমিয়ে নিয়েছি, লো ফ্লেমে করে মশলাটাকে 1 মিনিট নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিচ্ছি। মশলাটা দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে কাজু, আমন্ড, দই এই পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু জল মিশিয়ে পরে দিয়ে দিতে হবে। আমি আগে এটা মিশিয়ে নিই একটু নেড়ে চেড়ে 2 মিনিট মতো এটা একটু নেড়ে চেড়ে নেবো। এখন বাটিটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আগে বাটিটার মধ্যে একটু সামান্য পরিমাণ জল মিশিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একদম লো ফ্লেমে করে 2 মিনিট মতো একটানা নেড়ে চেড়ে নিয়েছি, না হলে কিন্তু এটা কড়াইয়ের মধ্যে ধরে যেতে পারে, কারণ কাজু বাটা দেওয়া আছে এর মধ্যে। এখন এর মধ্যে একটু নুন আর চিনি মিশিয়ে নিতে হবে। আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি পরিমাণে মেশাবো। নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারাও দেখে নেবেন যতটা পরিমাণে প্রয়োজন সেই মতো। তো আমি এখানে চিনিটা যেটা নিয়েছি পুরোটাই দিয়ে দিচ্ছি। আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর একটু প্রয়োজন মতো জল মিশিয়ে নিতে হবে। এখন নুন আর চিনিটা দিয়ে আমি ভালো করে অনবরত এটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, অল্প পরিমাণে নিয়েছি। এখন একটু ফুটতে দিতে হবে।
জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটা গ্রেভি তৈরি হয়ে গেছে এখানে। এখন এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য আমি ফুটতে দিচ্ছি কিছুক্ষণ। এখন ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি 2 মিনিট মতো। এবার আমি এর মধ্যে ভেজে নেওয়া পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, 1 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে গ্রেভিটার সাথে। এখন আমি এখানে ফুটিয়ে নিয়েছি 1 মিনিট মতো। এবার সবশেষে আমি এর মধ্যে বাকি যে ঘিটা রেখেছি সেটা মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আরও একবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন নিরামিষ পনিরের রেসিপি একদম রেডি হয়ে গেছে। ভালো করে এটা মিশিয়ে নিলাম আমি। গ্যাসটা এখন আমি অফ করে দিচ্ছি। এটা লুচি, পরোটা, রাইস, পোলাওয়ের সাথে কিন্তু খাওয়া যেতে পারে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন একদম রেডি হয়ে গেছে পনিরের রেসিপি। নিরামিষ paneer কারি রেসিপিটা আপনারাও বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালোই লেগেছে।